আপনি কি কখনো এমন একটি গল্প শুনেছেন, যেখানে বন্ধুত্ব, প্রতারণা আর একে অপরকে সমর্থন করার মধ্যে এক অবিশ্বাস্য সুরভি থাকে? ঠিক যেমন Big Little Lies বইটি। এই বইটি বন্ধুত্বের গভীরতা, পরিবারের জটিলতা এবং গোপনীয়তার রহস্যে ভরপুর, আর এখানে কিছু এমন ঘটনা ঘটছে যা আপনি কখনো আশা করতে পারবেন না। একদিকে যেখানে সবকিছু সহজ আর শান্ত মনে হয়, সেখানে পিছনের অন্ধকার গল্পগুলো ক্রমশ প্রকাশ পেতে থাকে। আজকে আমরা এই অসাধারণ বইটি সম্পর্কে বিস্তারিত জানব। চ্যাপ্টার ১, Big Little Lies একটি ছোট শহরের গল্প, যেখানে সবাই একে অপরকে জানে, কিন্তু সবার অজানা থাকে অনেক কিছু। গল্পের মূল চরিত্র তিনজন নারী, মাডিলিন, সেলেস্ট এবং জেন। মাডিলিন একটি শক্তিশালী, আত্মবিশ্বাসী মহিলা, যিনি তার জীবনের সবকিছুই নিয়ন্ত্রণ করতে চান। তার দ্বিতীয় বিয়ে এবং দুটি মেয়ে নিয়ে সমস্যা শুরু হয়, কিন্তু তিনি নিজের জীবনে সবকিছু ঠিকঠাক করার চেষ্টা করেন। সেলেস্ট, মাডিলিনের বন্ধু, একটি সাদাসিধে এবং শান্ত মহিলা, কিন্তু তার জীবন একটি গোপন আঘাত বহন করে। সেলেস্টের স্বামী পিঙ্গল তার উপর শারীরিক ও মানসিক অত্যাচার করে, তবে তিনি সেটি বাইরে প্রকাশ করতে চান না। অন্যদিকে জেন একজন নতুন মা, যিনি সম্প্রতি শহরে এসেছেন। তিনি কিছুটা একা, জীবনের প্রতি হতাশ, এবং তিনি তার অতীতের গোপন দুঃখ সহকারে এগিয়ে চলেছেন। চ্যাপ্টার ২, যতই এগিয়ে চলি, ততই আমরা বুঝতে পারি যে প্রতিটি চরিত্রই কিছু গোপন রাখছে। মাডিলিনের দ্বিতীয় বিয়ে তার প্রথম মেয়ের সাথে সম্পর্কের তিক্ততা নিয়ে বেশ কষ্টে আছে। সেলেস্টের জীবনটা এক ধরনের বিভ্রান্তিতে পরিণত হয়েছে। তিনি বাইরে সুখী, কিন্তু বাড়িতে প্রতিদিনের অত্যাচারে চুপ থাকে। এবং জেন, যদিও একজন দয়ালু এবং সদয় মহিলা, তার অতীতে একটি বড় দুর্ঘটনা ঘটেছিল, যা তার জীবনকে চিরকাল পরিবর্তন করে দিয়েছে। কিন্তু সবকিছু তখনই চমকপ্রদ হয়ে ওঠে যখন একটি বিদ্যালয় প্রতিযোগিতার সময় মাডিলিন, সেলেস্ট এবং জেনের জীবনে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা একে অপরের জীবনের সমস্ত গোপনীয়তা বের করে আনে। চ্যাপ্টার ৩, দুর্ঘটনা একটি বিশাল রহস্যের জন্ম দেয়। শহরটি বিভক্ত হয়ে যায় এবং প্রতিটি চরিত্রই নিজেদের অবস্থান থেকে সন্দেহের চোখে একে অপরকে দেখে। কে সত্য বলছে, কে মিথ্যা বলছে? বইয়ের মূল আকর্ষণ হল, এই দুর্ঘটনাটি ছিল একটি হত্যাকাণ্ড, কিন্তু কে এই হত্যাকাণ্ড করেছে এবং কেন? এখানে গল্পের পুরো থ্রিল এবং রহস্য বেড়ে ওঠে। পাঠককে বিভ্রান্ত করতে থাকা অনেক চরিত্রের মধ্যে থেকে আসল অপরাধীকে তা বের করা যায় না। এবং এর মধ্যেই মূল চরিত্রগুলির ব্যক্তিগত জীবন, দুঃখ, আনন্দ আর প্রতিকূলতা তুলে ধরা হয়।
চ্যাপ্টার 4। বইটির মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ থিম দেখা যায়। বন্ধুত্বের প্রকৃতি, পারিবারিক সম্পর্কের জটিলতা আর সহিংসতা বিষয়ক আলোচনা বইটি করে। মাডিলিন এবং সেলেস্টের বন্ধুত্ব যদিও কঠিন, কিন্তু একে অপরের প্রতি তাদের সমর্থন তাদের জীবনকে অনেকটা সহজ করে তোলে। অন্যদিকে সেলেস্টের পিঙ্গল এবং তার শারীরিক সহিংসতা সেই জীবনযাপনকে কঠিন করে তোলে। এই বইটি সহিংসতা বিরুদ্ধে একটি শক্তিশালী বার্তা দেয়, তবে এটি নারী পুরুষ সম্পর্কের জটিলতাও তুলে ধরে। এছাড়াও বইটি স্মার্টলি লাইন বা মিথ্যা বলার সিস্টেমের উপর আলোকপাত করে। চরিত্রগুলির মধ্যে যারা মিথ্যা বলে তাদের মানসিক অবস্থা এবং কেন তারা মিথ্যা বলছে তা বিশ্লেষণ করা হয়। চ্যাপ্টার 5। গল্পের ক্লাইম্যাক্সে এসে আমরা দেখতে পাই যে তিনটি মূল চরিত্রের জীবনের যে সমস্ত গোপনীয়তা বেরিয়ে এসেছে তা তাদের সম্পর্ককে কতটা প্রভাবিত করেছে। মাডিলিন, সেলেস্ট এবং জেন একে অপরকে সাহায্য করতে চেষ্টা করে, কিন্তু একে অপরের জীবনে আঘাত পেতে থাকে। সবচেয়ে বড় প্রশ্ন, হত্যাকাণ্ডের পেছনে কাকে দোষী করা হবে? এখানে ক্লাইম্যাক্সের মাধ্যমে গল্প তার চূড়ান্ত উত্তেজনায় পৌঁছায়। প্রতিটি চরিত্রের সিদ্ধান্ত এবং তাদের সম্পর্কের ওঠাপড়া সব মিলিয়ে এমন একটি গভীর অনুভূতি তৈরি হয়, যা পাঠককে হতবাক করে দেয়। শেষ পর্যন্ত যদিও হত্যাকাণ্ডের রহস্য সমাধান হয়, তবে মাদিলিন, সেলেস্ট এবং জেনের জীবন আগের মতো থাকে না। কিন্তু এই বইটি শেষের দিকে এসে একটি শক্তিশালী বার্তা দেয়, প্রতিটি মানুষই তার জীবনকে নিজের মতো করে তৈরি করতে পারে, তবে মাঝে মাঝে সঠিক বন্ধুত্ব আর একে অপরের পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় শক্তি হতে পারে। সামগ্রিকভাবে Big Little Lies এক অসাধারণ বই যা বন্ধুত্ব, মিথ্যা, রহস্য এবং খুঁজে পাওয়া সত্যকে কেন্দ্র করে একটি ইন্টারেস্টিং কাহিনী তৈরি করে। এই বইটি শুধু একটা রহস্যের গল্প নয়, এটি জীবনযাপন এবং সম্পর্কের গভীরতা এবং জটিলতা নিয়ে এক শক্তিশালী পাঠ। তাহলে এই ছিল Big Little Lies বইটির সারাংশ। আশা করি আপনারা বইটি পড়ে বা এই ভিডিওটি দেখে উপভোগ করেছেন। আর যদি আপনি এখনও বইটি পড়েননি, তাহলে নিশ্চয়ই এটি আপনার পড়ার তালিকায় যুক্ত করবেন। আবারও দেখা হবে একটি নতুন বইয়ের সারাংশ নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং পড়তে থাকুন।